সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু। আমরা চলে এসেছি গঙ্গারামপুর থানার ঢলদিঘি বানগড় দুর্গে। ঢলদিঘি, এটাকে স্থানীয় লোকেরা দরগা বলছে। এর আগে আমরা যেটা ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খিলজি যেটা ওই পীরপাল দরগা, ওই দরগা থেকে ঘুরে আসলাম। এরকমই একটা ই ছিল, ঘাট বাঁধানো ছিল আর ছোট একটা পুকুর টাইপের ছিল, আর এভাবে বাঁধানো ছিল। তো কালের পরিক্রমা সেগুলো ধ্বংস হয়ে গেছে। তো তারপরে ওখান থেকে এই প্রায় পাঁচ ছ কিলোমিটার অনতি দূরেই রয়েছে এই ঢালদিঘির পাশে অবস্থিত বানগড় দুর্গটি। এখানে স্থানীয় পরিভাষায় দরগা আর কি। তো আজকে আমি আমার বন্ধু শাকিরুল দুজন চলে এসেছি। এখানে আরবি খচিত রয়েছে আর কি, পড়া যাচ্ছে কিনা, উদ্ধার করতে পারছে কিনা দেখা যাক। আল মসজিদ, হ্যাঁ, আল ইমা দাতুল মসজিদ ফি মাখদুম। আচ্ছা, এটা মসজিদের একটা ইমারতের একটা ইয়ে দিয়েছে,
ওখানে লেখা আছে আবার।
কবে রয়েছে। তো আর এ পাশে রয়েছে এটা একটা মসজিদ। ও বানা হাজাল ইমাদ আল মসজিদ আহাদ সুলতান সুলতান সালাতিন মাহমুদ সুলতান আল ইয়ামিন আল খলিফাতুল্লাহ। ভাই নামটা উদ্ধার করতে পারলাম না, স্থানীয় আলেমুল আমাদের কাছ থেকে নামটা আমি উদ্ধার করব পরবর্তীতে। তো এটা একটা মসজিদ, সুলতান সালাত মানে একজন মানে সুলতানের সুলতান মানে একজন যার উপাধি হয়তো ছিল, সে সুন্দর করে একটা মসজিদ বানিয়েছে। আর দেখুন সুন্দর একটা নকশি করে।
অনেক আছে তো ভিতরে।
আর এইটা যে পাশে এই যে স্তম্ভগুলি খুঁটিগুলি পড়ে রয়েছে, কত সুন্দর করে মনে হচ্ছে লোহার মতো শক্ত কারুকার্য খচিত। তো এই যে আমার বন্ধু সাকিরুল রয়েছে, হ্যাঁ।
ভিতরে চলো, ভিতরে ঢুকি।
আর এই যে বিশাল পাশ দিয়ে একটা লম্বা দিঘি বয়ে গেছে, আপনাদেরকে একটু একটু পরে দেখাবো দিঘিটা। তো আজকে মেন গেট দিয়ে ঢুকি নাকি একটু। বন্ধুরা, এই তো দেখতে পেলেন আপনাদেরকে, খুব সুন্দর মানে একটা কারুকার্য খচিত একটা ওই তৎকালীন সুলতানি জামানার একটা নিদর্শন আর কি। তো চলুন মাত্র আপনাদেরকে দেখাই।
এখানে আরেকটা নমুনা রয়েছে। স্থানীয় এরা যারা দরগা মানাতে আসছে বিভিন্ন রকম ধূপকাঠি জ্বালিয়ে লাল লাল করে দিয়ে একটু ইয়ে করে দিয়েছে, মানে নোংরা করে দিয়েছে আর কি। তো খুব সুন্দর, এটাকে আপনাদেরকে একটা স্পষ্ট ফটো তুলে আপনাদেরকে দেখাবো একটা। আর ভিতরে একটা মাজার রয়েছে, এরা এটা তালাটা কখন খুলে জানি না।
এই যে ভেতরে।
দেখুন, দেখতে পাচ্ছেন কি আপনারা? মসজিদ ছিল, মসজিদের মধ্যে কবর। এই মসজিদে এই দেখুন পশ্চিম পাশ দেখুন, এই যে মেহরাবটা দেখুন, মসজিদের মেহরাবটা। এটা একটা মসজিদ, মসজিদের মেহরাবটা দেখুন। আর মসজিদে হয়তো কবর দেওয়া হয়েছিল পরবর্তীতে, হয়তো বারান্দা বা এক সাইডে দিকে। আর এটা হচ্ছে মসজিদের মেহরাব। মসজিদের এই পাশটা দেখায়, আসুন আপনাদেরকে একটা দেখায়। হ্যাঁ, এটা মসজিদের নিদর্শন, যেটা মেহরাবের নিদর্শনটা বোঝা যাচ্ছে। আর এগুলো আপনাদেরকে উপর থেকে দেখা যাচ্ছে।
হুম, নাও।
এই দেখুন, দূর থেকে যারা দিঘিটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা বয়ে চলে গেছে। আর প্রথম কোনো জায়গায় নদী বা দিঘির সাইডে মানে মুসলিমদের কর্তৃত্ব রয়েছে, মানে কর্তৃত্ব বলতে যে নদীর ঘাট বা এই যে মুসলিমরা থাকে। আমাকে একটা দেখতে ভালো লাগলো, মানে একজন চাচা পাশ দিয়ে নামাজ পড়ে যাচ্ছে, ওই ওই রাস্তা দিয়ে আমরা আসলাম। এটা একটা সরকারের এএসআই দ্বারা প্রোটেক্টেড এরিয়া, এটা একটা রক্ষণাবেক্ষণ মানে অন্য অন্য জায়গার মতো এতটা হয়তো করছে না সরকার। জায়গাটা বিস্তীর্ণ জায়গা রয়েছে একটা, পাশে একটা সুন্দর একটা ডুমুরের গাছ রয়েছে, নাকি ডুমুর তো নাকি বট গাছ, সরি, হ্যাঁ বট গাছের ফল।
না না, এটা বট গাছ, বট গাছের ফল ওটা।
কথিত আছে বট গাছের ফল কেন এত ছোটো ছোটো হলো? যখন সে ছায়ায় বসলো তখন বলছে কি, যা যদি বড় হতো কুমড়োর মতো তাহলে কী হতো অবস্থাটা। তাহলে দেখুন এই মনুমেন্টটাকে পরবর্তীতে এএসআই দ্বারা, এই যে এএসআই দেখুন, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এটা দ্বারা রক্ষণা রক্ষণাবেক্ষণ করে ঘিরে রাখা হয়েছে।
এসে মূল মসজিদের চত্বরটা ভাই, এরিয়াটা। দুজন আমরা বন্ধু রয়েছি, দু চারটা ফটো নিয়ে। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।